কে জাগ্রত অবস্থায় কাঁধের অস্ত্রোপচার করতে পারে? এটি যেমন উহ আমরা করতে পারি, যেমন উহ ফ্র্যাকচার থেকে শুরু করে আমরা কাঁধের ফ্র্যাকচার, বাহুর ফ্র্যাকচার এবং উহ কনুইয়ের ফ্র্যাকচার চিকিৎসা করতে পারি এবং উহ তারপর আমরা জাগ্রত অবস্থায় উপরের ফ্র্যাকচারগুলির অস্ত্রোপচার করতে পারি এবং উহ আমরা কাঁধের আর্থ্রোস্কোপি জাগ্রত প্রক্রিয়া হিসাবে করতে পারি, যেমন কফ টিয়ার, স্ল্যাপ টিয়ার এবং উহ বাইসেপস টেনোডেসিস তারা করতে পারে। আমরা এই প্রক্রিয়াগুলি করতে পারি। যদি রোগী জাগ্রত থাকে, উহ হাত অসাড় করে এবং ব্লক দেওয়া হয় এবং আমরা অন্যান্য প্রক্রিয়াগুলি করতে পারি, যেমন উহ কাঁধ প্রতিস্থাপন, ছোট স্টেম প্রতিস্থাপন, উন্নত কাঁধের অস্ত্রোপচার সবই উহ ব্লকে লগ ইন করে জাগ্রত কাঁধের অস্ত্রোপচারে। উহ এই জাগ্রত কাঁধের অস্ত্রোপচারের সুবিধাগুলি কি? এটি যেমন উহ এটি রোগীদের জন্য করা যেতে পারে। উহ জেনারেল অ্যানেস্থেসিয়ার কারণে যে জটিলতাগুলি ঘটতে পারে, অতএব আমরা জেনারেল অ্যানেস্থেসিয়ার কারণে যে জটিলতাগুলি ঘটতে পারে তা প্রতিরোধ করতে পারি। রোগীরা যেমন উহ সকালে আসবে, তারা সন্ধ্যায় বাড়ি যেতে পারবে। ডে কেয়ার প্রক্রিয়া হিসাবে আমরা এই জাগ্রত কাঁধের অস্ত্রোপচার করতে পারি এবং উহ কারা এর জন্য উপযুক্ত? এটি যেমন উহ মানে রোগীকে সহযোগী হতে হবে। তারা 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 কোনো টেনশন বা কিছু অনুভব করবে না। আমরা তাদের প্রক্রিয়াটি ব্যাখ্যা করব আগে আগে তারা জাগ্রত থাকবে, কিন্তু যদি তারা কিছু সেডেশন চায় আমরা তা দিতে পারি। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে রোগীরা অস্ত্রোপচারের সময় খুব ভালোভাবে করছে, তারা একেবারেই কোনো ব্যথা অনুভব করবে না, তারা খুব আরামদায়ক। আমরা এখানে অনেক রোগীর জন্য এটি করেছি। রোগীদের কাছ থেকে প্রতিক্রিয়া বেশ ভালো। উহু তারা তাদের খাবার এবং সবকিছু যেমন অস্ত্রোপচারের পর এক বা দুই ঘন্টার মধ্যেই খেতে পারে। অস্ত্রোপচারের পর তারা অনেক বেশি আরামদায়ক অনুভব করে।